হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Mohibul hasan munna। আর দর্শক, আজকের আমি দাঁড়িয়ে আছি বঙ্গোপসাগরের পাশে একটা আইল্যান্ডে। এটার নাম হচ্ছে আশারচর। তো এখান থেকে আমরা মূলত আসছি জঙ্গল থেকে অনেক দূর পেরিয়ে, সুন্দরবন পেরিয়ে আমরা এই আইল্যান্ডে চলে আসছি। তো আমার সাথে যারা আছে তারা অলরেডি মাছ ধরতে চলে গেছে, আর আমিও এখন যাব। তারা মাছ ধরতেছে। চলুন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
বড় কাঁকড়া।
তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা একটা কাঁকড়া পেয়েছি। আর কাঁকড়াটা মোটামুটি সাইজ, তেমন একটা বড় না, তবে কাঁকড়াটা অনেক ভালো। যাই হোক, কাঁকড়াটা ছাড়িয়ে নিচ্ছে। এই যে দেখুন কিভাবে কাঁকড়ার দাঁড়গুলো ভেঙে দেওয়া হচ্ছে। আর আমার সাথে যে এই দুইজন লোক আছে, একজনের নাম হচ্ছে হানিফ, এই যে দাড়িওয়ালা লোকটা, ইনি হচ্ছে হানিফ কাকা। আর এই যে কাঁকড়া দাঁত দিয়ে কামড়িয়ে ভাঙতেছে, এই লোকটা হচ্ছে আমাদের জাহাঙ্গীর কাকা। তো আজকের এদের সাথেই আমরা মাছ ধরতে আসছি। আর চলুন দেখা যাক আমরা পরবর্তীতে কি মাছ পাই। তো আমাকে হাত দিয়ে ইশারা করতেছে তারা যে এদিকে এসো না, কারণ ওদিকে তারা এখন জাল টানবে। I mean মুড়োর গোড়ায় হচ্ছে জাল দিয়ে বের দেয়, তারপরে হচ্ছে মুড়োর গোড়ায় ডুবিয়ে ডুবিয়ে মাছ ধরা হয়। তো আমরা এদিকে মাছ ধরতেছিলাম, আর মাছ ধরতে ধরতে আমাদের সাথে আরো একজন লোক জয়েন হয়ে গেল, রিপন মোল্লা। তো সেও মাত্র আসছে, তার সাথে আরো একজন আসার কথা ছিল কিন্তু এখনো আসেনি। তো যাই হোক, আমাদের মাছ ধরার প্রচেষ্টা চলতেছে, আর আমরা দেখি কতটুকু মাছ পাওয়া যায় আজকের দিনে।
আসলে কতটা অ্যাডভেঞ্চারাস মোমেন্টে আমরা আছি সেটা আপনাদের বলে বোঝানো সম্ভব না। আর এই যে পানিতে দাঁড়িয়ে আছি আমরা, পানিতে কিন্তু প্রচুর পরিমাণ স্রোত, যে কোনো সময় আমাদেরকে স্রোতের সাথে নিয়ে যেতে পারে, এরকম একটা রিস্কের মধ্যে দিয়েই আমরা মাছ ধরতে আসছি। তো আপনারা এনজয় করতে থাকুন, আশা করি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিও আপনার সামনে পৌঁছায়। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটাকে অবশ্যই ফলো করবেন, আর ভিডিওটাকে ভালো লাগলে একটা শেয়ার দিবেন। তো চলুন আমরা দেখি এখন কি মাছ পাইছি।
তো দর্শক দেখতেই পাচ্ছেন একটা গলদা চিংড়ি মাছ পেলাম আমরা, আর তাদের মুখের হাসি দেখেই বুঝতে পারছেন তারা কতটা এক্সাইটেড। তো দর্শক, আমরা যেহেতু একটা গাছের মুড়োর মধ্যে একটা মাছ পেয়েছি, সেহেতু আমাদের আশা করা যায় যে আমরা আরো মাছ পাবো। সেই জন্য তারা আরো ভালো করে গাছের মুড়ো হাতিয়ে নিচ্ছে। যাই হোক দর্শক, আমরা আমাদের আর মাছ পাই নাই। তো এখন হচ্ছে আমরা যেই গাছের গর্তে মাছগুলো আমরা মূলত ধরতাম, সেই গাছগুলো হচ্ছে নাড়িয়ে অন্য জায়গায় দিয়ে দিবে, যাতে করে গাছের ফাঁক ফোকরে এসে মাছগুলো লুকিয়ে থাকে আর তারা আবার জাল পেতে এভাবেই মাছ ধরতে পারে। সো সেই জন্য এই গাছগুলো সরিয়ে নিতে হবে। দেখুন দর্শক, কত বড় এক একটা গাছ, সেগুলো দুই তিনজনেই ধরে জাগিয়ে ফেলতেছে। অবশ্য এর জন্য অনেকটা শক্তি প্রয়োজন, অনেকটা শক্তি প্রয়োগ করতে হয়। এই যে দেখুন, অসম্ভব লেভেলের শক্তি নিয়ে তারা এই গাছগুলোকে তুলে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করে দেয়। সত্যি কথা বলতে ভাবতেই অবাক লাগে যে আমাদের পূর্বপুরুষরাও এরকমই কষ্ট করে জীবন সঞ্চালন করছে। যারা বিশেষ করে সাগর পাড়ের লোক, তাদের জীবন এর থেকেও কঠিন ছিল। আর এই সময়ে দাঁড়িয়ে আমরা তারই প্রতিচ্ছবি দেখতে পাই। তো দর্শক, আমরা আগে ছিলাম ওই জায়গাটায়, আর এখন দেখুন আমরা কতখানি গভীরে চলে আসছি। তো এখানে অনেক পানি। অবশ্য এখানে একসময় একটা চর ছিল, যেই চরের কারণে আমাদের অনেক বন্যার হাত থেকে রেহাই পাই, তবে সেই চর এখন আর নাই। তো দর্শক, এইদিকে দেখতে পাচ্ছেন সামনে আমাদের হানিফ কাকা আরো একটি গলদা চিংড়ি মাছ ধরে ফেললো। অবশ্য ওখানে অনেক পানি, আর আমি যেখানে আছি এখানেও প্রচুর পানি, একদম মাথা অবধি ডুবে যায়। আমি সাঁতরে সাঁতরে ভিডিও করতেছিলাম। এখানে ক্যামেরার ব্যালেন্স করা খুবই একটা রিস্কি ব্যাপার। যাই হোক, মাছটাকে ব্যাগে ভরে রাখলো, আরো মাছ ধরতেছে ডুবিয়ে। মাছ ধরার প্রচেষ্টা চলতেই থাকবে আমাদের। অনেক গভীর পানির মধ্যে আছি এখন।
এদিকে একজন জালের মধ্যে ঢুকে তারপরে মাছ ধরতেছে,
তোমার জালটা মরে সারাই দিয়ে চলে গেলে যাও।
জালের মধ্যে ঢুকে গেছে। মাছ পাইছেন?
না ভাই, জালটাই তো সারাই দিয়ে, জালটা সারাই দিয়ে গেছে নাকি?
আচ্ছা।
একদিকে সারা লাগাই দিচ্ছি, জালটা উড়িয়ে দিস না।
আর এইদিকে দুইজন আছে, দুইটা জাল টোটাল, তিনজনে সামলাচ্ছে। যদিও আরো একটা লোক প্রয়োজন ছিল।
জাল বড় না, জালটা উড়িয়ে
হ্যাঁ।
আরে ভাই অল্প পানি তো ওটা তুমি টান দিয়া
জাল সারান লাগবে না, জাল সারাই দিয়ে।
ওটা সারা বা অল্প পানি তো দিয়া
বাইলে মাছ, নদীর বাইলিয়া ধরেছি। এই তো
তো দর্শক, আমাদের অনেক সময় হয়ে গেছে, অনেকক্ষণ ছিলাম আমরা এখানে।
লারা হন নাই,
তো আমি কেন মানে এরকম লবণাক্ত পানির মধ্যে ডুবানোটা খুবই ইজি ব্যাপার না, প্রচুর লবণ এই পানি।
লারা হন নাই। তিন কাঁকড়া ধরছি, ব্যাগ আমার কাছে, এই ব্যাগ নেন। জাল লই। অফ কোর্স
ঘটনা কি এরকম তো নিশ্চয় হয় না কোনো সময়। এসব কাজ গেছি মেলা দিন এসে এইসব জায়গায় মাছ খায় না এখন কথা।
তো দর্শক, হঠাৎ করেই আমরা দেখতে পারলাম কি যেন একটা ভেসে আসছে। চলুন কাছে গিয়ে দেখি। এটা হচ্ছে সাগর থেকে ভেসে আসছে।
কি আনলো রে?
কি জিনিসটা কি? কোনো বাক্স?
হ্যাঁ হ্যাঁ, বাস আনলে
হ্যাঁ, বড় বড় নাকি?
না ভাই,
কই? ও ভেঙে গেছে তাহলে না? তাহলে নাই। এই যে দর্শক, জঙ্গলে উঠে গেলাম, সমুদ্র ছেড়ে সরল জমিনে এসে গেলাম। তো এখন এখান থেকে হাঁটতে হাঁটতে আমাদের চলে যেতে হবে আমাদের ফকিরহাট বাজারে।
তো যাই হোক দর্শক, আজকের আমাদের চলে যেতে হলো মাছ না পাওয়ার বেদনা বুকে নিয়ে। তবে যেটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ সেটুকুতেই আমরা খুশি। তো আজকের ভিডিওটা কেমন ছিল সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আশা করি এরকম সুন্দর সুন্দর অ্যামেজিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। সে অবধি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।